আজ আপনাদের দেখাবো বরিশাল সদরে অবস্থিত গুটিয়া মসজিদ। দেখছেন গুটিয়া মসজিদ। গুটিয়া মসজিদ এশিয়ার অন্যতম বৃহত্তম জামে মসজিদ, যা বরিশাল বিভাগে উজিরপুর থানার গুটিয়া ইউনিয়নের চাঙ্গুরিয়া গ্রামে অবস্থিত। বরিশাল শহর থেকে ১১ কিলোমিটার দূরে ১৪ একর জমির উপর বিশাল এই মসজিদটি গড়ে তোলা হয়েছে। গুটিয়া মসজিদ নামে পরিচিত পেলেও এর নাম বাইতুল আমান। ২০০৩ সালের ১৬ই ডিসেম্বর গুঠিয়া ইউনিয়নের এস শরফুদ্দিন আহমেদ শান্টু গুঠিয়া বাইতুল আমান জামে মসজিদ এবং ঈদগাহ কমপ্লেক্সের নির্মাণ কাজ শুরু করেন। ২০০৬ সালে গুটিয়া মসজিদ ও ঈদগাহ কমপ্লেক্সের নির্মাণ শেষ হয়। দেখছেন গুটিয়া মসজিদ। গুটিয়া মসজিদ কমপ্লেক্সের ভেতরে রয়েছে একটি মসজিদ, সুদৃশ্য মিনার, ২০,০০০ লোকের ধারণ ক্ষমতার ঈদগাহ ময়দান, একটি ডাক বাংলো, এতিমখানা, গাড়ি পার্কিং, পুকুর, লেক এবং স্কুলের বাগান এবং ফুলের বাগান। মসজিদটিতে একসঙ্গে প্রায় ১৫০০ মুসল্লি নামাজ আদায় করতে পারে এবং মসজিদটির মিনারের উচ্চতা প্রায় ১৯৩ ফুট। মসজিদটির নির্মাণে খরচ হয়েছে প্রায় ২১ কোটি টাকা। আপনারা ভিডিওতে বিভিন্ন লোকেশন দেখছেন মসজিদের। প্রতিদিন প্রচুর পর্যটক এখানে বেড়াতে আসে এই দৃষ্টিনন্দন এবং এই মসজিদ দেখার জন্য। মসজিদের নির্মাণ শৈলীতে ইউরোপ, এশিয়া এবং মধ্যপ্রাচ্য নামকরা মসজিদের ছাপ লক্ষ্য করা যায়। মসজিদটিতে উন্নত মানের কাচ, ফ্রেম এবং বোস স্পিকার ব্যবহার করা হয়েছে। গুটিয়া মসজিদটি তত্ত্বাবধানে ৩০ জন কর্মচারী সর্বদা নিয়োজিত রয়েছে। এই মসজিদটিতে মহিলাদের পৃথক নামাজ আদায়ের ব্যবস্থা রয়েছে। অনন্য এই গুটিয়া মসজিদ দেখতে এবং নামাজ আদায় করতে প্রতিদিন হাজারো দর্শনার্থী আগমন ঘটে। এছাড়াও মসজিদ কমপ্লেক্সের কাবা শরীফ, জমজম কুমের পানি, আরাফার ময়দান, জাবালে রহমত, জাবালে নূর, নবীজির জন্মস্থান, মা হাওয়ার কবরস্থান, খলিফাদের কবরস্থান, অন্যান্য বিখ্যাত মসজিদ এবং বিখ্যাত জায়গার মাটি সংরক্ষণ করা আছে, যা দর্শনার্থীরা দেখতে পাবেন। মসজিদটি দেখতে হলে প্রথমে বিভাগীয় শহর বরিশালে আসতে হবে। বরিশাল থেকে সিএনজি কিংবা অটো রিক্সা যোগে ১১ কিলোমিটার দূরত্বে গুটিয়া মসজিদ যেতে পারবেন। শহর থেকে এর ভাড়া নেবে প্রায় ২৫০ টাকা, আপ ডাউন ৫০০ টাকা। আপনারা মসজিদটি দেখছেন, যেটি গুটিয়া মসজিদ নামে পরিচিত। গুটিয়া মসজিদ আগে বলা আছে, গুটিয়া মসজিদ বরিশালে অবস্থিত এবং এটি একটি দৃষ্টিনন্দন স্থাপনা। এই গুটিয়া মসজিদের মতো আরেকটি মসজিদ রয়েছে কড়াপুর মীরাবাড়ি মসজিদ।